পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি হচ্ছে তাজমহল, যার অবস্থান ভারতের আগ্রায়, এবং এটি বাংলাদেশে বসে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে নারায়ণগঞ্জে। অবাক হচ্ছেন? জি, নারায়ণগঞ্জে অবস্থিত তাজমহলটি বাংলার তাজমহল নামে পরিচিত, যেটি দেখতে অবিকল ভারতের তাজমহলের মতোই। আপনি দেখে আশ্চর্য হবেন এবং অবাকও হবেন বটে। মিশরের পিরামিডের আদলে তৈরি করা হয়েছে পিরামিড এবং ভিতরে রয়েছে মমি। তৎকালীন ব্রিটিশ আমলের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বীর সৈনিক ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ। রামপুরা থেকে রওনা দিয়েছি। আজ শুক্রবার, রাস্তা কিছুটা শুনশান থাকলেও যানবাহনের কোনো কমতি নেই। মেরাদিয়া বাজার পর্যন্ত মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু একটু এগিয়ে দেখি আমার গাড়িতে তেল নেই। তেল নেওয়ার পর আবার রওনা দিলাম। এটি হচ্ছে নড়াই নদী, যেটি রামপুরা থেকে রামপুরা খাল হয়ে চলে গেছে বালু নদী পর্যন্ত। রাস্তায় গাড়ির কোনো কমতি নেই, যানজটের খুবই বেহাল অবস্থা। ঢাকা থেকে বাংলার তাজমহলের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন এই বাংলার তাজমহলে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা দাউদকান্দি অথবা সোনারগাঁগামী বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় তাজমহল দেখতে যাওয়া যায়। তিনশো ফিট রাস্তা দিয়েও ভুলতা এসে সেখান থেকে আশি থেকে একশো টাকা ভাড়ায় অটোরিকশায় রিজার্ভ করে তাজমহল যাওয়া যায়। গ্যারেজে বাইক রাখতে গুনতে হবে তিরিশ টাকা, তবে হেলমেটের জন্য অতিরিক্ত বিশ টাকা দিতে হবে। হেলমেট সাথে রাখলে অতিরিক্ত বিশ টাকা দিতে হবে না। দর্শনার্থীদের আকর্ষণের জন্য দোকানের পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে এবং এখানে যে যে জিনিসগুলো দেখতে পারবেন, রাজমণি, পিরামিড, মমি, রাজা বাদশার পোশাক অলঙ্কার সহ অন্যান্য যে জিনিসগুলো দেখতে পারবেন সেটার একটা চার্ট দেওয়া আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। জন প্রতি টিকিট দেড়শো টাকা। দেড়শো টাকাতেই তাজমহল এবং পিরামিড উভয়ই দেখতে পাবেন। টিকিট কেটেই আমরা রওনা দিলাম তাজমহলের দিকে। তাজমহলে ঢুকেই তো আমি অবাক হয়ে গেলাম, এত অসাধারণ, এত সুন্দর লাগছে, মনটা ভরে গেল। মনে হবে যেন আমি আগ্রার তাজমহলে চলে এসেছি।
আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলার তাজমহল। তবে এটি ভারতের আগ্রায় নয়, বাংলাদেশের নারায়ণগঞ্জে অবস্থিত এটি। এই তাজমহলটি ছাড়াও এখানে রয়েছে মিশরের পিরামিডের আদলে তৈরি পিরামিড।
ভাবলাম পিরামিড দেখে আবার তাজমহল দেখবো, কিন্তু গেটম্যান জানালো যে পিরামিড দেখতে গেলে আর ভিতরে ঢুকতে দেবে না। তাই আপনিও আগে তাজমহল ভালোভাবে দেখবেন, তারপর পিরামিড দেখতে যাবেন। ভারতের আগ্রায় অবস্থিত প্রকৃত তাজমহল একটি মুঘল নিদর্শন। এরই হুবহু নকল বা অবিকল প্রতিরূপ হচ্ছে বাংলার তাজমহল। এই ভিডিওটি স্পন্সর করছে মুন্নি ফ্যাশন হাউস। পাকিস্তানি আরি, জমজম, কালামকারি সহ নতুন ট্রেন্ডিং মানসম্মত থ্রি পিস খুবই স্বল্প দামে কিনতে ঘুরে আসুন মুন্নি ফ্যাশন হাউসের ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে।
বাংলার তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি, তিনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার তাজমহলের কপি ক্যাট সংস্কার প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে নিজের দেশে থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহল, যা তিনশো বছরের বেশি পুরনো, এর মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। কিন্তু তারপরেও দুই হাজার তিন থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এটি নির্মাণ করা হয় এবং দুই হাজার আট সালের পর এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সারা দেশ থেকে হাজার হাজার দর্শনার্থী এই বাংলা তাজমহল দেখতে আসেন প্রকৃত তাজমহলের স্বাদ মেটানোর জন্য। এবং আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রীর মৃত্যুর পর এই তাজমহলটির ভিতরে তাদেরকে কবর দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে এবং এটি তার গেট। দৃষ্টিনন্দনে স্থাপনাটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পরবর্তী পর্বে থাকবে মিশরীয় পিরামিডের আদলে তৈরি পিরামিড, যার ভিতরে রয়েছে মমি, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর সৈনিক ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ, যেটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ গিয়ে দেখতে হবে। তাই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।